আমি বলছি, এবার ইলেকশন আসছে, এসআইআর যাতে না হয়, দেড় কোটির কাছাকাছি বাংলাদেশি এবং মৃত ভোটারের নাম আছে, যার জোরে টিএমসি জিতছে। সেই ভোটারের নাম বাদ যাবে বলে এখানে হাহাকার মরা কান্না চলছে, ভয় দেখানো হচ্ছে। আপনি যা করুন কেউ আটকাতে পারবে না। এসআইআর হবে, হয় এমনি ভাবে হবে, নাহলে রাষ্ট্রপতি শাসন করে হবে। তখন কিন্তু ইঁদুরের গর্তে ঢুকতে হবে। পাবলিকের মার দুনিয়ার বার, একটাও বাইরে পড়বে না। সেই রাস্তা যাতে না খুলে যায়, সাবধান হয়ে যান। বড় ডায়লগ অনেক দিয়েছেন, ঘাবড়াবেন না। এসআইআর হবে, ভোটও হবে, কিন্তু ওই এক কোটির বেশি ভোটার যদি বাদ যায়, টিএমসির তো হাড় পাঁজর বেরিয়ে যাবে গো, কিছুই থাকবে না। এক একটা বিধানসভায় তিরিশ চল্লিশ হাজার ভোট, যে ভোটটা টিএমসি পেয়ে জিতেছে যদি মাইনাস হয়ে যায়, চল্লিশ পঞ্চাশ হাজার পঞ্চাশ একটা এলাকায় ভোট কমে যাবে। এই ভুয়ো ভোটার চলে গেলে তাহলে জিতবে কি করে? ভবিষ্যৎ অন্ধকার বুঝতে পেরেছে, সেদিন বড় কঠিন হবে। এই নেতারা যারা লাফাচ্ছে না, এই ভিডিও রেখে দিন, তারপরে হিসাব হবে, কিচ্ছু হবে না, সব শান্তিতে হবে। বারবার যদি শান্তিতে ভারতবর্ষে এসআইআর হয়ে থাকে, তেরো বারো শান্তিতেই হবে। অশান্তি করলে কিন্তু অশান্তি হবে, তখন সামলাতে পারলে সুবিধা কি হবে বুঝতে পারবেন। তো সেই জন্য আপনারা জেনে রাখুন, এই যে নাটকবাজি, এই এসআইআরটাই নির্বাচন মনে করুন। এখান থেকে নির্বাচন শুরু হয়ে গেল দু হাজার ছাব্বিশে বিধানসভা। এইখান থেকে সবাই নিজের নিজের কাজ করুন, নিজের এলাকায় কোনো ভুয়ো ভোটার, নোট, মৃত ভোটার যেন না থাকে, সেটা মাথায় রাখুন। আর আপনার যারা এখানকার স্থায়ী ভোটার, তাদের নিজস্ব ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করে দিন, আপনার টেনশন নেই, আপনার নাম এসে যাবে। যাদের টেনশন আছে তারাই ঘাবড়াচ্ছে। এখন নাকি যে মরে যাচ্ছে সে সুইসাইড করছে এনআরসির ভয়। কার বাপ মরছে, কার পিসা মরছে। পঁচানব্বই বছর লোক একটা মরেছে, সে নাকি এসআইআর ভয়ে মরে গেছে। আরে পঁচানব্বই বছর মানে সে তো ষাট সত্তর বছর ধরে ভোট দিচ্ছে, তার কিসের ভয়? এখন বাপ ঠাকুরদার সঙ্গে ঝগড়া, কাকার সঙ্গে ঝগড়া, তাকে মেরে দিয়ে জমি নিয়ে নিচ্ছে, বলে এই দেখুন এনআরসিতে ভয় করে বসে আছে। শ্মশানে গিয়ে টিএমসির নেতারা বসে আছে, কে মরছে, কতজন ডেড বডি হলো, এই বল তোর বাপ মরেছে এনআরসির ভয়। কি এনআরসি খায় না মাকে কেউ জানে না, তার ভয়ে নাকি মরে গেল। এবং যে মরছে সে হাতে নোট লিখে, তার হাতে আঙুল নেই, সেও তার যে নোট আছে সেটা লিখে হাতে চেপে ধরে আছে। মরে যাক, দড়ি ছিঁড়ে যাক গলার, কিন্তু হাত ছাড়ছে না। এরকম দেখেছেন গলায় দড়ি কোথাও? এটা টিএমসি রাজত্বেই হয়। সুইসাইড নোট যেন হারিয়ে না যায়, বাকি সব যাক, প্রাণ যাক, সুইসাইড নোট যেন না যায়।
সেটা আবার মমতা ব্যানার্জি টুইট করছেন, কি ঠকবাজি চলছে, কি বোকা বানাচ্ছে, বাঙালি কি ঘিলু শুকিয়ে গেছে, এগুলো বিশ্বাস করবে কেউ? আমি বলছি no S I R, no election. S I R না হলে ইলেকশন হবে না। তার জন্য যা করার করুন, দু বছর ধরে রাষ্ট্রপতি শাসন রাখুন এখানে, কিন্তু যতক্ষণ না এই যে আর ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, পশ্চিমবঙ্গের কোনো ভোট না হয়। আর এটা নির্বাচন কমিশন করবে। আর আপনাকে আমি বলছি, পশ্চিমবাংলা থেকে অনুপ্রবেশকারীরা দু মাস ধরে চুপি চুপি বাংলাদেশে পালাচ্ছে। কাল ধরা পড়েছে পঁয়তাল্লিশ জন। অনেকে আমাকে বলছে, আজ আমি জানি, আমি গেছি দু মাস দু মাস আগে হাবড়াতে, অশোকনগরে, বনগাঁর দিকে। বলছে দাদা এইখানে বস্তি ছিল, সরকারি জায়গায় বসেছিল, পুরো বস্তি খালি হয়ে গেছে। কে গেল? বলে সব বাংলাদেশিরা গত দশ বছরের মধ্যে বসেছিল, সব পালিয়ে গেছে ভয় যে জেলের হাওয়া খেতে হবে, এসআইআর হয়ে গেলে এনআরসিও হতে পারে, এই ভয়েতে পালিয়ে গেছে। তারা ভয় পাক, তাদের ভয় পাওয়ার দরকার আছে, কিন্তু এই দেশের জেনুইন ভোটার নাগরিক যারা, তাদের কোনো ভয় পাওয়ার দরকার নেই। তারা এখানে ছিল, এখানে থাকবে, এখানে ভোট দেবে, কেউ সরাতে পারবে না। সে হম্বি তম্বি দেখবেন ডিসেম্বর মাস এলে সব ঠান্ডা হয়ে গেছে, এই জুজুর ভয় দেখানো বন্ধ হয়ে গেছে। কেউ ঘাবড়াবেন না। আপনার দায়িত্ব, ফর্ম পাবেন, ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট দিয়ে জমা করে দিয়ে ভুলে যান, বাকি ইলেকশন কমিশন করবে। বিডিও বলছে আপনার আমাদের টাকায় বেতন চাকরি করেন, দেখুন যেন কেউ বাদ না যায়। বলে রাখছি, কোনো যেন অনুপ্রবেশকারী বাদ না যায়। যাবে দিদি, যে বাদ দেবে না সে বাদ যাবে, আর যে ওর সঙ্গে দাঁড়াবে তাকেও তার সঙ্গে বাংলাদেশে পাঠানো হবে। প্যাকিং এটা হবেই। আজ বাংলার মানুষ দেখতে পাচ্ছে এদের যে চিৎকার চেঁচামেচি, তাতে বোঝা যাচ্ছে এদের দরদ এই বাংলার মানুষের জন্য নয়, ওই বাংলার মানুষের জন্য দরদ আছে।
মেছেদায় হিন্দু সনাতনী ঐক্য মঞ্চের পরিচালনায় আয়োজিত বিজয় সম্মেলনী অনুষ্ঠান থেকে এভাবেই তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করেন দিলীপ ঘোষ।